নমস্কার বন্ধু, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. বন্ধু, এতক্ষণে আপনারা হয়তো অবশ্যই জেনে গেছেন যে ডিএ ডিএ মামলাটি আগামী পয়লা সেপ্টেম্বর দ্বিতীয়ার্ধে, অর্থাৎ দুপুর দুটো থেকে হতে চলেছে এবং মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র মহাশয়ের বেঞ্চে। আপনারা জানেন যে গত ছাব্বিশে আগস্ট ডিএ মামলাটি যখন ছিল, আমরা উপস্থিত হয়েছি, তখন লক্ষ্য করলাম যে মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে মাননীয় বিচারপতি সন্দীপ মেহতা উপস্থিত। তা আমরা ভেবেছিলাম যে ওই দিন হয়তো আদালত অবমাননার যে মামলাটি তারা শুনবেন, কারণ কারণ হিসাবে বলি যেটা হচ্ছে, মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় সন্দীপ মেহতার বেঞ্চই চোদ্দই মে এবং ষোলোই মে যে রায়টি দিয়েছিল সরকারকে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা ছ সপ্তাহের মধ্যে দিয়ে দিতে হবে, সেই সময় মাননীয় সন্দীপ মেহতাই ছিলেন। কিন্তু সেই দিন মাননীয় সঞ্জয় কারল যে বার্তা আমাদেরকে শুনিয়েছিলেন, তিনি বলেছিলেন যে আপনাদের ডিএ মামলাটি ফোর্থ আগস্ট থেকে একদম সেভেন্থ আগস্ট, অর্থাৎ চার দিন পর পর শুনানি পরবর্তী বারো তারিখ যে ডেট দিয়েছিলাম, সেখানে সেই দিন কপিল সিব্বাল মহাশয় উপস্থিত না থাকার পর আজকে মামলাটা ছিল, কিন্তু আজকে বেঞ্চ অ্যাডজাস্টমেন্ট যেটাকে বলে, অর্থাৎ যারা মামলাটি ম্যারাথনভাবে শুনেছি ডিএ মামলাটি, অর্থাৎ মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের মহাশয়, আজকে তিনি উপস্থিত না না থাকার কারণে আমি খুব অল্প পরিসরে কয়েকদিন বাদেই এই মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের সঙ্গে কথা বলে সত্বরই ডেটটা জানিয়ে দেবে। তা ছাব্বিশ তারিখের পরে এবং একথাটাও আমাদেরকে শুনিয়েছিলেন যে আমার সঙ্গে মাননীয় প্রশান্ত কুমার মিশ্র মহাশয় সোম এবং শুক্রবার দিনই শুনানিতে বসে থাকেন। তা আমরা দেখলাম বৃহস্পতি মানে ছাব্বিশ তারিখ পরবর্তী শুক্রবার ছাব্বিশ তারিখ মঙ্গলবার ছিল, বুধ বৃহস্পতি দুদিন বাদে শুক্রবার এবং চার দিন বাদে পয়লা সেপ্টেম্বর হচ্ছে সোমবার। কিন্তু এত তাড়াতাড়ি সত্যি কথা বলতে গিয়ে দিলে পরে স্বাভাবিকভাবে কর্মচারী সমাজ সবসময় তাড়াতাড়ি চায়। আমিও ওই জায়গায় থাকলে আমিও চাইতাম, কিন্তু খুব অল্প পরিসরে যদি ডিএ মামলা পরপর ওঠে সেক্ষেত্রে আমাদের একটু অর্থনৈতিক যে অসুবিধার সৃষ্টি হয়। তা আমরা দেখলাম যে মামলাটির যে কম্পিউটার জেনারেট সেখানে এগারো তারিখ দিয়েছিল, কিন্তু আমি তখন পোস্ট করে বলেছিলাম যে এগারো তারিখ আবার সেই পুনরায় মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে সন্দীপ মেহতা অবশ্যই মামলাটি হবে না। শুক্রবার পড়ছে বারো তারিখ, তাহলে বারো তারিখ হওয়ার সম্ভাবনা বেশি, আর না হলে তার আগে যে আর একটা শুক্রবার সেটা হচ্ছে পাঁচ তারিখ মোস্ট প্রবাবলি। হ্যাঁ, স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে পাঁচ তারিখ বা বারো তারিখ এই ধরনের মামলাটি হবে ভেবেছিলাম, কিন্তু গতকাল আমরা তো সবসময় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে একদম ক্ষীণ চোখে তাকিয়ে থাকি এবং আমরা লক্ষ্য করলাম যে আবার একটি কম্পিউটার জেনারেটিং বেরিয়েছে, যেটার মধ্যে পয়লা সেপ্টেম্বর যে মামলাটির শুনানি হতে চলেছে সেটা আমরা লক্ষ্য করলাম এবং সঙ্গে সঙ্গেই আমরা সেই তথ্য কর্মচারী সমাজের কাছে তুলে ধরেছি, সেটা তো অবশ্যই জানেন। অর্থাৎ তাহলে মূল কথা হলো পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে মাননীয় সঞ্জয় কারল মহাশয়ের সঙ্গে প্রশান্ত কুমার মিশ্র মহাশয় বারো নম্বর রুমে বা এজলাস, সেখানে ডিএ মামলাটি শুনবে। এবং আমাদের আশা, যেহেতু সরকার পক্ষের যে আইনজীবী মাননীয় কপিল সিব্বাল মহাশয় সেই দিন তিনি নিজেই জানিয়েছিলেন যে আমি দশ থেকে পনেরো মিনিট বলবো, তাহলে দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত কোর্ট চলবে। তাই আমরা মনে করছি সরকার পক্ষ বলা হয়ে যাবার পর আমাদেরও যদি কিছু বলার থাকে ওই দিনই হয়ে যাবে। তারপরে বিচারপতিরা যা সিদ্ধান্ত নেবে সেটা তো আমরা আগেই বলতে পারি না। তা আমাদের আশা যে ওই দিন শুনানিটা শেষ হয়ে যাবে এবং রায় সঙ্গে সঙ্গে দেবে না রিজার্ভ রাখবে সেটাও বিচার বিচারপতিদের উপরই নির্ভর করবে। বারোই আগস্ট আবার ডেট দিল কপিল সিব্বাল এসআইআর, বিহারের এসআইআর নিয়ে ব্যস্ত ছিলেন, তাই তিনি অনুপস্থিত ছিলেন। এখানে বলে রাখা ভালো, আগা আমাদের যে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে মামলাটা আমরা কিন্তু ওয়েবসাইট দেখে কর্মচারী সমাজকে জানিয়ে দিয়েছি, ওই দিন অর্থাৎ পয়লা সেপ্টেম্বর কোনো এসআইআর এর মামলা নেই। অর্থাৎ কপিল সিব্বাল ওখান থেকে বলতে পারবে না আমি অন্য বেঞ্চে ব্যস্ত। এমনকি মাননীয় প্রধান বিচারপতির যে ফাইভ জাজেস বেঞ্চ, সাংবিধানিক একটি বেঞ্চ হয়েছে রিগার্ডিং মাননীয় রাষ্ট্রপতি যে বিলগুলো যায় লোকসভার, সেই সিদ্ধান্ত কি হবে না হবে সেটা আমি বিস্তারিত জানিও না, তাই আর এখানে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করলাম না। অর্থাৎ ফাইভ জাজেস বেঞ্চ, সেখানে কিন্তু খুব ভাড়াক্কি আইনজীবীরা উপস্থিত থাকে, সেটাও আপনারা জানেন। সেখানে কপিল সিব্বাল আছে, সেখানে অভিষেক মনু সিংভি আছে, এই ধরনের আইনজীবীরা আছে। ওই দিন ওই বেঞ্চটাও হবে না, অর্থাৎ ফাইভ জাজেস বেঞ্চও বন্ধ। জানি না কাকতালীয় কিনা, সেই সকল দেখেই মাননীয় সঞ্জয় কারল ওই এক তারিখটা চুজ করেছে কিনা। অর্থাৎ কপিল সিব্বালকে দু আগামী এক তারিখ দুটোর সময় উপস্থিত থাকতেই হবে। এই দুই প্রেক্ষিত আমরা কিন্তু আলোচনা করে দিয়েছি, মাননীয় বিকাশবাবুকে এই বার্তা দিয়ে দিয়েছি, দাদা আমরা একদম ওয়েবসাইট থেকে এই দুটো বার্তা খুঁজে পেয়েছি, যেখানে ওই দিন ফাইভ জাজেস বেঞ্চও নেই এবং বিহারের যে এসআইআর সেই বেঞ্চও নেই। পরবর্তী দিনে শুনবে বলেছে, একটা আঠাশ তারিখ আছে আর একটা বোধহয় আট তারিখ এরকম একটা আছে। সেটা আমি আমার যে ফেসবুক পেজে আমি দিয়ে দিয়েছি পরিষ্কার, আপনারা হয়তো দেখেও নিয়েছেন। এটা দিয়েছি এই কারণেই দিয়েছি, কর্মচারী সমাজ দেখুক যে আমরা এই ডিএ মামলা সম্বন্ধে কতটা উৎসাহী, আগ্রহ।